আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বিশ্বকে নিয়ে খেলার নিয়ম পাল্টে দিচ্ছে, বদলে দিচ্ছে। ভারত শূন্য এর জনক, তাই অনেক মানে আমেরিকা, চীন তারা যখন গতিতে, শৃঙ্খলায়, শক্তিতে এগিয়ে, তখন ভারত শূন্য। সেই শূন্যকে কিভাবে বড় করতে হয়, সেই শূন্য থেকে কিভাবে খরগোশ আর কচ্ছপের সেই slow and steady wins the race গতিতে সামনের দিকে এগিয়ে যেতে হয়, ভারত ঠিক সেইটিই করার চেষ্টা করছে। যখন চীন গতিতে বিশ্বাসী, যখন আমেরিকা শৃঙ্খলা এবং ভোগে বিশ্বাসী, চীন যখন উদ্ভাবনে বিশ্বাসী, আমেরিকা ভোগে বিশ্বাসী, তখন ভারত বিশ্বাসী হলো তার শূন্যটাকে কিভাবে সামনের দিকে অভিযোজন করে খাপ খাইয়ে তাল মিলিয়ে চলে সামনের দিকে এগিয়ে আগানো যায়। আমেরিকা যখন সকলের উপর মোড়লগিরি দেখাতে যাচ্ছে তার সামরিক শক্তি, অস্ত্র দিয়ে বা তার অর্থ দিয়ে, চীন যখন তার মোড়লগিরিকে অগ্রাহ্য করছে, দুজন যখন শক্তিমত্তার প্রদর্শনীতে একে অপরের সাথে লেগে যাচ্ছে, ঠিক তখন ভারত এই দুই দেশের কাছ থেকে শিখে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভারত সবসময় মানে ভারতের এখন কিছু শক্তি আছে, যে শক্তিগুলো না হলে পৃথিবীতে আপনি যতই প্রযুক্তিগত, যতই আপনি পারমাণবিক বোমা, বিমান, উড়োজাহাজ যত কিছুই উদ্ভাবন করেন না কেন, সে সেগুলোর প্রপার ইউটিলাইজেশনটা আপনার হবে না। তরুণ শক্তি ভারতের এখন বড় শক্তি। ভারতের যেমন বিশ্বের অন্যরা ভোগ করার জন্য শুধু দাও ভোগ করব, দাও ভোগ করব মানসিকতার, ভারতের তরুণ প্রজন্ম এখন আর আমি ভোগ করব, আমাকে বড় হতে হবে, আমাকে ধনী হতে হবে, এটাই বিশ্বাসী নয়। তারা এখন ভাবে আমার ভারত মাতাকে নিয়ে সুন্দরভাবে টিকে থাকতে হবে, আমার ভারত মাতার যে জনগণের অর্থ দিয়ে আমি এই প্রজ্ঞা, এই জ্ঞান অর্জন করেছি, এই প্রজ্ঞা এবং জ্ঞানটি আমি আমার ভারত মাতার জনগণের সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধির জন্য আমি ব্যয় করব। আমি বিদেশ যাব না, আমি এখন সিলিকন ভ্যালির একজন কর্মচারী নয়, আমি এখন নিজেই আমার দেশের একটি ভ্যালি তৈরি করব যেখানে অন্যরা কর্মচারী হিসাবে কাজ করবে।
এটার নামই এখন ভারত হয়েছে। সবাই যখন শক্তিমত্তায় এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, করছে, শক্তিমত্তা দেখাতে চাচ্ছে, তখন ভারত দেখাচ্ছে ফ্লেক্সিবিলিটি, নমনীয়তা, যে তারা নমনীয়। তারা তার সবাই যখন শক্তির খেলা খেলে তখন তারা খেলে বুদ্ধির খেলা, কারণ তারা চাণক্যের দেশ, তারা মানে জ্ঞানী মুনি ঋষি তাদের দেশ। জ্ঞানী মুনি ঋষিদের যত বাক্য উক্তি আছে আপনারা দেখবেন, আমার আমার নিজেরই একটা লেখা বই আছে, সেখানে জ্ঞানী মুনি ঋষিদের দশ পনেরো হাজারও বেশি উক্তি আছে আমার নিজের লেখা বইয়ে। তা আমি সেগুলো পড়েছি। সেখানে ভারতের যে মনীষীগুলোর উক্তি আছে সেগুলো অধিকাংশ মুনি ঋষি ধর্মগ্রন্থের মূল কথা ক্ষমা প্রদর্শন, সাহায্যকরণ, ঋণ না করা, তারপরে অন্যের কাছে নিজের আধিপত্য না দেখানো, বুদ্ধিমত্তা দিয়ে চলা, এবং সবচেয়ে বেশি যে শক্তি, সে যে দুটি শক্তি দরকার সেটি হলো ধৈর্য এবং অভিযোজন, মানে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডাপ্টেশন, মানে খাপ খাইয়ে চলার যে মানসিকতা। বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রের সাথে কোনো না কোনোভাবে অন্য রাষ্ট্রগুলো সংঘর্ষে, দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে। সেখানে বিশ্বের নেতারা এখন বিশ্বমঞ্চে দাঁড়িয়ে অনায়াসে মুখ খুলে বলে দিচ্ছে, ভারত একটি বিশ্বের বড় গণতান্ত্রিক দেশ, সেখানে জনগণের মতামত প্রকাশের স্বাধীনতা রয়েছে, সেখানে মানুষ স্বাধীনতা ভোগ করতে পারছে, সেখানে সরকারকে, সেই দেশটিকে বিশ্বাস করা যায়, সেই দেশের মানুষ কর্মঠ। এখন বলতে পারেন যে ভারত আমেরিকা এবং চীনের চেয়ে তো অর্থনৈতিকভাবে কিছুটা হলেও পিছিয়ে আছে। একসময় এই মার্কিন যুক্তরাষ্ট্র, এই চীনও অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে ছিল। ধীরে ধীরে আজকে তারা এই জায়গাটায় এসেছে। তারা তাদের জনগণকে জনশক্তিতে রূপান্তরিত করেছে। যে জাপানে চীনের লোক বসে খায় না, তাদেরকে কর্ম, ঠিক এই থিওরিটি, এই প্রজ্ঞাটাই কাজে লাগিয়ে তারা এগিয়ে যাচ্ছে। মানে চীনের জ্যাকমা একবার ভারতে এসেছিল, ভারতে এসে তাদের দারিদ্র অবস্থা, তাদের জনগণের মানসিকতা, এগুলো শুনে তিনি বলছেন যে না, এই মানে দেখে, মূলত দেখে যে না, এরা কিভাবে বিশ্বে একটা ভালো রাষ্ট্রে পরিণত হবে। কিন্তু যখন তিনি দোকানিদের সাথে কথা বলল, তরুণদের সাথে কথা বলল, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে কথা বলল, তখন বুঝলো এই তর্ক, এই বিতর্ক, এই মতামত দেওয়া না দেওয়া, এদের মধ্যেই একটা উদ্ভাবনী শক্তি আছে। এরা শূন্যকে একে পরিণত করতে পারে। এরা শূন্য থেকে শুরু করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা তাদের আছে। তারা কম থেকে বেশি করার মানসিকতার দিকে ছোটে। তারা ভোগ অল্প করে, কিন্তু ভোগের পাশাপাশি তারা সঞ্চয় থিওরিটাকে ব্যবহার করে। তারা কর্মঠ, তারা কর্ম করতে চায়, তারা বসে খাতে খায় মানে বসে খাইতে নারাজ। তারা তাদের দেশের জনগণের মেক ইন ভারত এই থিওরিটাকে বিশ্বাস করে, আর এই শক্তিই তাদেরকে ধীরে ধীরে একটা ভালো পজিশনে নিয়ে এসেছে। আর এর কারণে বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্র এখন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের প্রেমে মশগুল হয়ে যাচ্ছে। এত ভেটো দেওয়ার কথা, শক্তিধর রাষ্ট্র তাদেরকে বলছে ভেটো দাও, তাদেরকে বলছে নিষেধাজ্ঞা দাও, তাদেরকে বলছে তাদের উপর শুল্ক আরোপ করো। কোনো না কোনো এক সেন্সে বুদ্ধিমত্তার খেলায়, মানে বুদ্ধিমত্তা দিয়ে, প্রজ্ঞা দিয়ে ভারত তাদেরকে আটকে দিয়েছে। তারা ইচ্ছা থাকলেও কাজটি করতে এখন আর পারছে না। আমি বিশ্বের যতগুলো গুণী দার্শনিক পছন্দ করি, তাদের উক্তি যাদের উক্তি পছন্দ করি, তাদের জীবনের ব্যর্থতার ব্যর্থতাকে কিভাবে তারা মানে পরাজিত করে সফল হওয়ার গল্প করেছেন, আমার লেখা একটি বইয়ের আমি এরকম ব্যক্তিদের উক্তি সংযোজন করেছি। তাদের মধ্যে ভারতের চাণক্য আছে, আব্দুল কালাম আছে, মানে এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি, মিসাইল ম্যান। চীনের জ্যাকমা আছে, আলিবাবার প্রতিষ্ঠাতা। এর মধ্যে এরাই অন্যতম। এই চীনের জ্যাকমা সম্প্রতি ভারত নিয়ে একটি মন্তব্য করেছেন। তিনি বলেন, বর্তমান বিশ্বের আর্থসামাজিক পরিস্থিতিতে জ্যাকমা জ্যাকমায়ের এই পর্যবেক্ষণ বিশেষ গুরুত্বপূর্ণ। জ্যাকমার বক্তব্য থেকে ভারত যে বিশ্বগুরু হওয়ার দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে তা বোঝা যাবে। তিনি বলেন, যখন তিনি ছোট ছিলেন তখন তিনি ভাবতেন শক্তি অনেক ক্ষমতা, শক্তি মানে ক্ষমতা, আর সেই ক্ষমতা শুধু বৃহৎ মানে রাষ্ট্রগুলোর হাতে, যেমন আমেরিকা বা চীন হয়তো বা ইউরোপের। কিন্তু জীবন আর ব্যবসা তাকে একেবারে ভিন্ন শিক্ষা দিয়েছে। অনেক সময় যাদের তুচ্ছ মনে করা হয়, যার দিকে কেউই তাকায় না, তারাই পুরো খেলার নিয়মটাই বদলে দেয়। যেমন ভারতের একটা সিনেমা ছিল স্লামডগ মিলিনিয়ার, তা ঠিক ওরকমই সে স্লামডগ মিলিনিয়ারের থিওরির মতো চলে আসে। আজ মানুষ প্রশ্ন করছে, একবিংশ শতাব্দীর দৌড়ে কে জিতেছে? আমেরিকা তার সামরিক শক্তি, ওয়াল স্ট্রিট আর সিলিকন ভ্যালির কারণে, নাকি চীন তার কারখানা উদ্ভাবন উদ্ভাবন আর বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের কারণে? সবাই দুই দত্তের দিকে তাকিয়ে থাকে, অথচ মাঝখানে থাকা নীরব চালক ভারতকে অনেকেই দেখতে পায় না। ভারত শুধু টিকে নেই, ভারত আসলে তাদের চেয়ে বেশি বুদ্ধিমত্তার সঙ্গে খেলছে, ধীরে, কৌশলগতভাবে আর এমন ধৈর্যের সঙ্গে যা পশ্চিমা বিশ্ব বোঝেই না। আসলে আমেরিকা তার শক্তি গড়ে তুলেছিল সবার আগে থাকার উপর, প্রযুক্তিতে, সম্পদে, প্রভাব বিস্তারে। চীন তার শক্তি গড়ে তুলেছিল সবচেয়ে দ্রুত হওয়ার উপরে, দ্রুত উৎপাদন, দ্রুত নির্মাণ, দ্রুত প্রসার। কিন্তু ভারত তার শক্তি গড়ছে গড়েছে মানে প্রজ্ঞার উপরে, জ্ঞানের উপরে। আর প্রজ্ঞা টিকে থাকে গতির চেয়ে অনেক দিন, দশকের পর দশক, হাজারো বছর। দশকের পর দশক ভারতকে বলা হতো ঘুমন্ত দৈত্য, সম্ভাবনার দেশ, কিন্তু কার্যত নিষ্ক্রিয়। মানুষ ব্যঙ্গ করত ভারতের আমলাতন্ত্রকে, দারিদ্র্যকে আর অবিরাম বিতর্ক প্রিয়তাকে। কিন্তু বিশ্ব যা ভুলে গিয়েছিল তা হলো, যখন দুই দৈত্য আধিপত্যের লড়াইয়ে ব্যস্ত ছিল, তখন ভারত ছিল শেখার, পর্যবেক্ষণ করার আর অভিজ্ঞতা সঞ্চয়ের প্রক্রিয়ায়। এখন সেই নীরব শিক্ষার্থী, সেই ছাত্র খেলার নিয়মটাই বদলে দিতে শুরু করেছে এমনভাবে যা আমেরিকা, চীন কখনো কল্পনাও করেনি। ডিজিটাল দুনিয়ায় আমেরিকা সৃষ্টি করেছিল ইন্টারনেট বিপ্লব। চীন সেই মডেল নকল করে ব্যাপক আকারে চালু করেছিল, আর ভারত সেটিকে স্থানীয় করে স্থানীয় মানে স্থায়ী করে তুলেছে বা স্থানীয় করে তুলেছে। সস্তা ডেটার মাধ্যমে ভারত প্রায় দেশের অর্ধেক মানুষকে রাতারাতি অনলাইনে এনেছে। এই পরিসরে ডিজিটাল অন্তর্ভুক্তি অর্থাৎ ডিজিটাল ইনক্লুশন কোনো দেশেই অর্জন করতে পারেনি, না আমেরিকা, না চীন। আমেরিকার ইন্টারনেট গড়ে উঠেছে লোভের জন্য, আর ভারতের ইন্টারনেট গড়ে উঠেছে মানুষের সেবার জন্য। যখন মানুষকে ক্ষমতায়ন করা হয়, কেবল কোম্পানিকে নয়, তখন সৃষ্টি হয় তলার দিক থেকে শুরু হওয়া, মানে বটম লাইন থেকে শুরু হওয়া বিপ্লব, যা অনেক বেশি টেকসই, অনেক বেশি বেশি শক্তিশালী। আমেরিকার কৌশল হলো আধিপত্য, সাগর দখল করা, অর্থ দখল করা, বুদ্ধি দখল করা। চীনের কৌশল হলো সম্প্রসারণ, রাস্তা বানাও বা মানে বাণিজ্য পথ বানাও, সাপ্লাই চেইন করো। কিন্তু ভারতের কৌশল হলো ভারসাম্য। ভারত বন্ধুত্ব রাখে আমেরিকার সাথে, কিন্তু রাশিয়াকে ত্যাগ করে না। চীনের সঙ্গে ব্যবসা করে, কিন্তু জাপান, অস্ট্রেলিয়া এবং ইউরোপের সাথে সম্পর্ক মজবুত করে। এই ভারসাম্য কোনো দুর্বলতা নয়, এটি এক ধরনের চতুর দাবাচাল। এখন প্রশ্ন হলো, ভারত কি আমেরিকাকে হারাতে পারবে? উত্তর হলো, আমেরিকাকে নকল করে নয়, বরং তাকে বুদ্ধিতে হারাতে পারবে। আর ভারত সেটাই করছে।
এই যে প্রযুক্তির ক্ষেত্রেই দেখা যাক, আমেরিকা নির্ভর করে ভারতীয় ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়ারদের উপরে। ঔষধ শিল্পে কী অবস্থা, পুরো বিশ্ব নির্ভর করে ভারতের জেনেরিক ঔষধের উপর। আর নেতৃত্ব গুগল থেকে মাইক্রোসফট পর্যন্ত ভারতীয় মস্তিষ্ক আজ আমেরিকার আমেরিকার মানে কোম্পানিগুলো চালাচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে? ভারত কি আমেরিকার পেছনে, নাকি আমেরিকাই আজ ভারতের উপর নির্ভরশীল? এখন প্রশ্ন যেটা থেকে যায় সেটা হলো যে আমেরিকা দেখেন এইচ ওয়ান বি ভিসা দিয়ে ভারতকে ডোমিনেট করতে চাইলো, কিন্তু এইচ ওয়ান বি ভিসা নিয়ে যেসব স্কিলফুল মানে ছাত্রছাত্রীরা বা কর্মী আমেরিকায় যাইতো, তারাই কিন্তু আমেরিকার শক্তি, মত্তা, বুদ্ধি, কৌশলগত, অর্থনৈতিকভাবে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে আসতো। যখনই দেখলো যে অবস্থা খারাপ, তারা যেতে পারছে না, তখন কোম্পানি কি করলো যে কোম্পানি আগে যেমন আমেরিকার দিকে মানুষ ছুটতো, এখন সেই কোম্পানিগুলো ভারতে তাদের মানে কোম্পানির শাখা প্রশাখা এগুলো প্রসার করে ভারতীয় মানে মেধাকে কাজে লাগানোর চেষ্টা করছে। ওদিক থেকে জার্মানি হাতছানি দিচ্ছে, সেদিক থেকে চীন হাতছানি দিচ্ছে যে পাঠাও তোমার ওই দক্ষ জনশক্তি, মেধাবী জনশক্তিকে আমার দেশে পাঠাও। তার মানে কি হলো, ভারত যেটা করতে চেয়েছিল যে প্রজ্ঞার খেলা, জ্ঞানের খেলা, বুদ্ধিমত্তার খেলা, সেই বুদ্ধিমত্তার খেলাটি চরম লেভেল বা চরম উচ্চতায় পৌঁছেছে, যেটি আমেরিকা ধরতেই পারেনি। আমেরিকার কৌশলে বুদ্ধিতে সেটা খাটিয়ে নি। যেমন আমেরিকা যখনই মানে এই বুদ্ধিমত্তাকে আটকাতে চাইলো, তখন বিশ্বের অন্যান্য মানে আমেরিকার প্রতিপক্ষ যে আমেরিকার প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো ভারতকে প্রস্তাব দিল, না অপেক্ষা করো না, আসো আমার দেশে আসো, আমার দেশে সেবা দাও, তোমরা তোমাদের মতো মানে তোমাদেরকে আমরা যথার্থ সম্মান করব। এবার সংস্কৃতি, ভারতের সংস্কৃতি বিশ্বের কোন সংস্কৃতিকে পরাস্ত করে না। বিশ্বের সবচেয়ে যে সংস্কৃতি পরিচিত সেই সংস্কৃতির নাম হলো ভারতের মানে সংস্কৃতি। সেই ভারতের সিনেমা বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রে চলে, মানে হিট হয়, সু সমাদৃত। যখন এই একটা দেশের সংস্কৃতি সেই দেশের একটা মনে করে মানে লুকিং গ্লাস হিসাবে কাজ করে, তার ওই দেশের প্রতিচ্ছবিটি একেবারে সিনেমার মাধ্যমে প্রতিফলিত হয়। যখন এই সিনেমাগুলো Saudi, Iraq, Iran, Kuwait, Bahrain, America, London, Germany, France, Europe থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটি দেশে আপনার মানে চলতে থাকে, তখন কি হয়, তখন মানুষ এই দেশটি সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল হয়। তখন তারা বাণিজ্য করতে ওই দেশটিতে ছুটে আসে, তখন তারা ব্যবসা করতে ছুটে আসে, তখন তারা বন্ধুত্ব করতে ছুটে আসে, তখন তারা খেলাধুলা করতে ছুটে আসে। মানে এভরি সেক্টরে তাদের একটা ইন্টারেস্ট জন্মায় যে তারা ওই সিনেমা থেকে বোঝে যে এইটা ওই দেশের সিনেমা মানে ওই দেশের কালচার এরকম, এই কালচারে এটা ভালো ওটা ভালো, মানে মানে they know everything ins and outs of this country. মানে এই সকল দেশের খুঁটি নাটি সকল বিষয় সম্পর্কে সংস্কৃতির মাধ্যমে কল্পনার জগৎ আকারে যেভাবে হোক সেটাকে ফুটিয়ে তোলা হয়, সেটি ভারত করতে সক্ষম হয়েছে। সুতরাং ভারতের প্রতি অন্য রাষ্ট্র আকৃষ্ট হতে বাধ্য, এটা কোনোভাবে ওভারলুক করার কোনো সুযোগ নেই। এর পাশাপাশি ভারতের তরুণ জনশক্তি তারা আর এখন ওই ব্রেন ড্রেনের মানে পাচার হতে চায় না। ব্রেন ড্রেন যে বিষয়টি আপনারা যারা মোটামুটি পড়াশোনা করেছেন জানেন, মানে those who আর মানে ট্যালেন্টেড, যারা মেধাবী, ওরা কী করে, ওদেরকে বিশ্ব প্রলোভন দেখিয়ে তুমি দেশে থেকে কী করবা, তুমি আমেরিকাতে আসো, গবেষণা করো, গবেষণা করো, তুমি প্রচুর একটা বিলাসী লাইফ লিড করবা, এই প্রলোভন দেখিয়ে যখন ব্রেনটাকে কিনে নিয়ে যায়, এদের এই ব্রেন কাজে লাগিয়েই তারা এই যে মহাকাশ, নাসা ফাঁসা যে কত কিছু প্রযুক্তিগত দিকে যে ডেভেলপ করেছে সেই দিকেই মানুষ ছুটেছে। কিন্তু ভারত এর জনগণ তাদের ভারত মাতার উপর মাতাকে ভালোবেসে এবং মানে ছাত্রছাত্রীদেরকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে তোমরা ব্রেন ড্রেন না হয়, তোমরা এই জগৎ তৈরি করো, তুমি যে জগতের বস হতে চাচ্ছ বা তুমি যে জগতের মানে পারফেক্ট মানে আছো বা তুমি যে জগৎ কাজ করতে পারো ওই জগৎটাকে তুমি নিজেই দেশেই তৈরি করো। জোহো অলরেডি তৈরি করে ফেলেছে। জোহো প্রযুক্তিগত মাইক্রোসফট, গুগল এর সাথে ফাইট করার বা প্রতিযোগিতা করার মতো একটা ফিল্ড ফ্যাক্টর কিন্তু অলরেডি তৈরি করে দিয়েছে। তেজস যে বিমান, দেশীয় মানে ভারতীয়রাই যুদ্ধ বিমান, তো সেটা হাইলাইট করছে, সেটা আরও গ্লোরিফাই করছে। এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এই ঘটনাগুলো বা এই বুদ্ধিমত্তার খেলা দিয়েই, অভিযোজনের খেলা দিয়ে, এই নমনীয়তা দিয়েই, এই যে মার বললেই মার নয়, মার খাইলো যে কেন মারলো এটা নিয়ে গবেষণা করা, আর এই মায়ের যাতে ভবিষ্যতে না খাইতে হয় বা এই বিপদে যাতে ভবিষ্যতে না পড়তে হয়, এই চিন্তা ভাবনা করেই আজকে ভারত ধীরে ধীরে বিমানে চলে এসেছে। বিমান বাহিনীতে পুরো বিশ্বের তিন নম্বর, এশিয়াতে প্রথম স্থান ইতিমধ্যে ভারত অর্জন করেছে। খেলার নিয়মটাই পাল্টে দিচ্ছে ভারত। দেখতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।